প্রিয় পশু প্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন, একটি বিপদের সম্মুখীন আপনারা সবাই হন। সেটা হচ্ছে কি, উচ্ছৃঙ্খল যে গরুগুলো আছে, বকনা, বড় ষাঁড় এবং কি বড় গরু, যেগুলোকে কিনা ঘর থেকে বাহির করতে এবং ঘরে ঢুকাইতে এবং কি তাদেরকে কন্ট্রোল করতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের। তো আমরা বিশেষ করে গ্রামাঞ্চলে যারা আছি, গ্রামাঞ্চলে না, বিভিন্ন ফার্মে তারা গরুকে নাক ফুরিয়ে দেয় অথবা নাকে রিং পরিয়ে দেয় অথবা নাক ছিদ্র করে এখানে একটা রশি লাগিয়ে দেয়। তো আজকে আমরা আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দিব এটা কিভাবে করতে হয়। দেখেন এখানে এই যে বৃদ্ধ লোকটিকে আমি শিক্ষা দিচ্ছি, তো এটা হচ্ছে কি আপনার দেখেন নাকের যে অগ্রভাগ আছে, অগ্রভাগ যেটা আছে আর কি, ওইখানে আমরা দুই আঙ্গুল দিয়ে সেটা বৃদ্ধ আঙ্গুল এবং সাতের আঙ্গুল দিয়ে সেটা আমরা ধরবো, আন্দাজ করবো। আগে থাকে কিন্তু একটা নরম একটা হাড্ডি থাকে, দেখবেন আপনি আপনার নাকে ধরে দেখবেন, নাকের ভিতরের সাইডে একটা নরম একটা হাড্ডি আছে, হাড্ডির সামনের অংশে একটু জায়গা আছে যেটা কিনা দুইটা চামড়া দিয়ে সেটা জোড়ানো আর কি। ঠিক এই জায়গাটাই আমরা নির্ধারণ করে দেখেন, এই জায়গাটা নির্ধারণ করে বুড়ো আঙ্গুলের সাইড দিয়ে সেটা আমরা সুইটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে? বুড়ো আঙ্গুলের সাইড দিয়ে আমরা সুইটা ঢুকিয়ে দেবো। দেখেন আমরা ঢুকিয়ে দিয়েছি, তো এই হয়ে গেল, এই রশিটা বের হয়ে গেল। তো ঠিক এই সিস্টেমে আমরা এই কাজটা করব। একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো ক্রমেই যেন আপনার যে হাতে যে সুইটা আছে এই সুইটা যেন হাড্ডি ছেদ না করে, ঠিক আছে? আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আপনারাই পেরে যাবেন। অহেতুক ডাক্তার নিয়ে গিয়ে অথবা পার্শ্ববর্তী এলাকা থেকে আপনারা লোক হায়ার করে 400-500 1000 টাকা ভিজিট দেওয়ার বা কি মজুরি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আমি জাস্ট আপনাদের ফার্মের খরচাটা কমানোর জন্য এবং কি নিজের কাজ যাতে নিজে করতে পারেন এই কারণে আপনাদেরকে আমি হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য চাচ্ছি আর কি, চেষ্টা করতেছি। তো সুতরাং একটা জিনিস খেয়াল রাখবেন, এই আপনার এটা যেন, সুইটা যেন কোনো ক্রমেই হাড্ডি সেট না করে। আপনি আপনার নাকে আঙ্গুল দিয়ে, দুই আঙ্গুল দিয়ে ধরে দেখেন না, এই নাকের সামনের বাদ দেখবেন নরম, এরপর দেখবেন একটু নরম একটা হাড্ডি আছে। তো আমরা কখনই হাড্ডিতে সুই লাগাবো না, ঠিক আছে? নাকের অগ্রভাগে যেই মাংসটা আছে এদিক দিয়ে আমরা সুই ঢুকিয়ে দেবো, এতে করে বেশি একটা রক্তপাতও হবে না এবং কি আপনার কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না।